দারুস সালাম তালিমুল কুরআন মাদ্রাসার যে সকল ছাত্ররা হেফজ শেষ করেছে, আমি তাদের নাম ঘোষণা করতেছি। মঞ্চে যারা আছেন, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি এবং প্রধান আলোচক সবাই সম্মিলিতভাবে ইনশাআল্লাহ তাদেরকে পাগড়ি পরাবেন এবং সম্মাননা ক্রেস্ট দিবেন। এক নম্বরে হাফেজ মোহাম্মদ আল আমিন, পিতা মোহাম্মদ মহবুবুর রহমান, গ্রাম চর হরিকেশ, ডাকঘর কুড়িগ্রাম, থানা জেলা কুড়িগ্রাম।
পিছনে কোন দিক দিয়ে ঢুকে কোন দিক দিয়ে যাবে? হ্যাঁ, এটা একটু পিছিয়ে দিলে হয়। চেয়ারটা একটু পিছিয়ে দিলাম। আগে পাগড়ি পাগড়ি
জি, পাগড়ি ও সম্মাননা ক্রেস্ট দেওয়ার জন্য
হুজুরের মোসাফা করে এসো।
সকলকে অনুরোধ করতেছি। দুই নম্বরে হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম রুবেল, যে আলহামদুলিল্লাহ আমাদের প্রধান অতিথি শাইখুল হাদিস মুফতি শামসুদ্দিন কাসিমি সাহেব ছোট্ট হেফজ ছাত্রদের মাথায় পাগড়ি দিচ্ছেন। আলহামদুলিল্লাহ আমাদের প্রধান আলোচক এবং আমাদের অত্র মসজিদের খতিব মুফতি জামাল উদ্দিন সাহেব। এবং তিন নম্বরে রবিউল ইসলাম রুবেল, পিতা মোহাম্মদ আখের আলী, গ্রাম বালাকান্দি, তেলিপাড়া, ফরকেরহাট, উপজেলা রাজারহাট, জেলা কুড়িগ্রাম। তিন নম্বরে হাফেজ মোহাম্মদ আবু সাইদ, পিতা মোহাম্মদ মনসের আলী, গ্রাম নয়ারহাট, ডাকঘর মোগলবাসা, উপজেলা জেলা কুড়িগ্রাম। চার নম্বরে হাফেজ মোহাম্মদ মোসাদ্দেক বিল্লাহ জিহাদ, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান হবি, গ্রাম নাজিরা মুন্সিপাড়া, ডাকঘর কুড়িগ্রাম, থানা জেলা কুড়িগ্রাম। পাঁচ নম্বরে হাফেজ মোহাম্মদ জাহেদ হাসান, পিতা মোহাম্মদ বিল্লাল হোসেন, গ্রাম দক্ষিণ চর বারুইকারি, ডাকঘর আন্দারিঝাড়, উপজেলা ভুরুঙ্গামারী, জেলা কুড়িগ্রাম। এবং ছয় নম্বরে হাফেজ মোহাম্মদ মাহবুবুর রহমান, পিতা মোহাম্মদ শাহজাহান আলী, গ্রাম তালেবের হাট, ডাকঘর গোটের হাট, উপজেলা নাগেশ্বরী, জেলা কুড়িগ্রাম। এবং অত্র মাদ্রাসার হেফজ বিভাগে যাদের পরিশ্রমের ফসল আজকে আমরা দেখতে পারতেছি, ওনাদেরকেও আজকে এই স্টেজে সম্মাননা হিসেবে পাগড়ি প্রদান করা হবে ইনশাআল্লাহ। আমি এক নম্বরে হাফেজ মোহাম্মদ মিজানুর রহমান, প্রাক্তন ছাত্র, বর্তমান মোহতামিম, দারুস সালাম তালিমুল কুরআন মাদ্রাসা, মোহতামিম সাহেবকেও পাগড়ি নেওয়ার জন্য আমি অনুরোধ করতেছি। এবং সহকারী শিক্ষক, হেফজ বিভাগের সহকারী শিক্ষক হাফেজ মোহাম্মদ মামুনুর রশিদ মামুন, প্রাক্তন ছাত্র, বর্তমান ওস্তাদ, দারুস সালাম তালিমুল কুরআন মাদ্রাসা। আমি সহকারী শিক্ষককে আজকের এই সম্মাননা পাগড়ি নেওয়ার জন্য আমি অনুরোধ করতেছি। জি ভাই, যারা দাঁড়িয়ে আছি বসে যাই, মাহফিলের সৌন্দর্য বজায় রাখি। রাস্তায় এখনো যারা আছে সবাই ভিতরে ঢুকে যায়, জায়গা দেই। আলহামদুলিল্লাহ আমাদের মাঠ ভরে গেছে। আলহামদুলিল্লাহ ভাই, কেউ দাঁড়িয়ে থাকবো না, সৌন্দর্য নষ্ট করবো না। ভাই সবাই একটু এগিয়ে আসি, সবাই সামনে আসি, তাহলে জায়গা হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই একটু এগিয়ে বসি, ফাঁকা জায়গা রাখবো না ভাই, স্টেজে কোনো ফাঁকা জায়গা রাখবো না। ফাঁকা জায়গা থাকলে শয়তান বসে যাবে। আর গার্জিয়ান যারা আছে, আমাদের আজকে যারা হেফজ সমাপনী করেছে, পাগড়ি প্রদান দেওয়া হলো, তাদের গার্জিয়ান যারা আসছে তাদের জন্য আমরা একটি মাদ্রাসা পক্ষ থেকে একটি জায়নামাজের ব্যবস্থা করেছি। আমরা প্রত্যেক গার্জিয়ানকে এসে স্টেজে জায়নামাজটি নেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করতেছি। আচ্ছা, এক নম্বরে আলামিন, হাফেজ আলামিনের পিতা মোহাম্মদ মহবুবুর রহমান। দুই নম্বরে হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম রবির পিতা মোহাম্মদ আখির আলী। তিন নম্বরে হাফেজ মোহাম্মদ আবু সাইদ, পিতা মোহাম্মদ মনসের আলী। চার নম্বরে হাফেজ মোহাম্মদ মোসাদ্দেক বিল্লাহ জিহাদ, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান হবি। পাঁচ নম্বরে হাফেজ মোহাম্মদ জাহিদ হাসান, পিতা মোহাম্মদ বিল্লাল হোসেন। এবং ছয় নম্বরে হাফেজ মোহাম্মদ মাহবুবুর রহমান, পিতা মোহাম্মদ শাহজাহান আলী।
নাম আছে নাকি?
রবিউল ইসলাম, রবিউল ইসলাম। আচ্ছা, এটাও দিয়ে দেন কোন ছাত্র।
ভাই আলহামদুলিল্লাহ ভাই, সবাই ভিতরে ঢুকে যাই, প্যান্ডেলে বসে যাই, কেউ দাঁড়িয়ে থাকবো না। সামনের ফাঁকা জায়গাগুলো পূরণ করবো ইনশাআল্লাহ। সবাই জোরে ভাই, জোরে লিল্লাহে তাকবীর দেই, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, অপশক্তি নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আলহামদুলিল্লাহ, আজকের এই ওয়াজ দোয়া মাহফিলের সম্মানিত প্রধান আলোচক, বিশিষ্ট আলেমে দ্বীন, মিডিয়া ব্যক্তিত্ব, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মাওলানা।